আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি। ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এহতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখার আগে আমার মোবাইল নাম্বার, ঠিকানাটা বলে দিতেছি। তো আমার নাম হলো নুর আলম বাবু, আমিনবাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। তো চলেন, আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই একে একে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের দেখার মতো অরিজিনাল রাসগোল্লা কবুতর। দেখেন, ওই যে মাদি উপরে উঠে গেল, এই নর, নাম নিচে নাম, দেখেন, যা। তো দেখেন, এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। চাওয়া দাম 3500 টাকার, দামাদামি না করলে একদম 3000 টাকা করবো, একদম 3000 টাকা। দেখেন। নাম নিচে নাম। এনে একদম ছটপট কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেন। মাত্র 3000 টাকা। দেখেন, এই যে কবুতরটা দেখালাম না, কী রকম ডাকা ডাকতেছে, দেখেন প্রচুর পরিমাণ ডাকতেছে। এই পেয়ারটা 2500 টাকা বলছে, আজকের জন্য 2500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, এটাও দেখেন আরেক কালার, আনকমন কালার আর কি। এই পেয়ারটা নিলে নিতে পারেন, রাসগোল্লা কবুতর দেখেন। নাম, নাম, নাম। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা। দেখেন, নর মাদি সেম টু সেম এক কালার দেখেন। যা দিক যা। দেখেন, মাত্র 2500 টাকা পড়বো। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার রেড কালারের মধ্যে রাসগোল্লা কবুতর আছে, দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন, একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ মোটামুটি। দেখেন, এই নরটাই মাদিরে, এগুলো বাচ্চা কাচ্চা করা কবুতর, রানিং কবুতর। এগুলো বাচ্চা খামারির থেকে নেওয়া, তো ওদের কথা।
এদের বাচ্চাগুলো আছে আপনার খোপাওয়ালা, ঠিক আছে? ওরা যেভাবে বলছে ওইভাবে আমি বলে দিলাম, তারপর বাদ বাকি আল্লাহ তাআলা জানে। তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো অবশ্যই গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর কবুতর, একদম বিগ সাইজের কবুতর। দেখেন নিচে একদম ছটপটা কবুতরগুলো দেখেন যেখানে থাক। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3500 টাকা, দামাদামি না করলে একদম 3000 টাকা, একদম 3000 টাকা। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো গ্যারান্টি সহকারে নেবেন মাত্র 3000 টাকা। তো দর্শকবৃন্দ, এইখানেও আরও রাসগোল্লা কালারিং গোল্লা কবুতর আছে, দেখেন দেখার মতো কবুতর, একদম বিগ সাইজের কবুতরগুলা। দেখেন এইখানে সিঙ্গেল নর মাদি লাগলে দেওয়া যাব। এইটা নর, ওইটা নর, আর এটা মাদি। দেখেন যদি জোড়া আকারে নেন জোড়া আকারে নিয়ে পারবেন, রেড কালার মিলে। যদি যা দেখেন এই দুইটা জোড়া আকারে নিতে পারেন। তো দেখেন এটা জোড়া আকারে নিলে 2500 টাকা পড়বো ওই জোড়াটা, ওই রেড কালার। আর নটটা যদি কেউ সিঙ্গেল নেয় তাহলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। দেখেন যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন এটা রেড কালার। দেখেন সামনেরটা গররা কবুতর, সামনেরটা গররা নর আর মাদি দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে, একবার ডিম বাচ্চা করানো কবুতর। এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম 2500 টাকা, একদম 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রচুর পরিমাণে রাসগোল্লা কবুতর আছে, আমি আরও দেখা দিচ্ছি, আপনার ধৈর্য সহকারে দেখেন। দর্শক এইখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারেন, একদম রানিং পেয়ার। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম 1500 টাকা, দামাদামি না করলে একদম 1200 টাকা পড়বে, একদম 1200 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1200 টাকার বিনিময়ে। দর্শক এখানে একটা রাসগোল্লা মাদি কবুতর আছে, তো এই মাদিটা কোনো ভাই বোন চাইলে নিতে পারেন। এটা নিলে আজকের জন্য নিতে পারেন একদম 1000 টাকার বিনিময়ে নিতে পারেন, একদম 1000 টাকা। দেখেন একদম সুস্থ সবল কবুতর, একদম 1000 টাকা। আর ওইখানে একটা কালদম মাদি আছে, দেখেন এই কালদম মাদিটা ইচ্ছা করলে নিতে পারবেন, চিনি কালদম কয়, এটা মাদি কবুতর। এই মাদিটা নিলে আজকের জন্য 1500 টাকা। দেখেন যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
দর্শক বন্ধু, এখানে এক পেয়ার খাকি কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এটা নর আর এটা মাদি। দেখেন চোখ শেপগুলো দেখেন, বাচ্চা সহ আছে, আবার দুইটা বেবি সহ আছে, ওই যে দেখেন দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 2000 টাকা, দামে নামে না করলে 1800 টাকা পড়বে, একদম 1800 টাকা। দুইটা বাচ্চা সহ মাত্র 1800 টাকা। দেখেন যা দিক যা, দেখেন নটটা কি দেখার মতো কবুতর, এদিকে মাত্র 1800 টাকার বিনিময় নিতে পারবে, দুইটা বাচ্চা সহ। দর্শক এখানে এক পেয়ার নান কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, একটা বাচ্চা সহ নিতে পারবেন। এই সামনে একটা বেবি, এই বাচ্চাটা সহ নিতে পারবেন। দেখেন এই বাচ্চাটা সহ নিতে পারবেন, চিচি করতেছে বাচ্চাটা। তাই জোড়াটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 2500 টাকা, একদম 2500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন, গ্যারান্টি সহকারে নিতেছেন। এই বাচ্চাটা জোড়াটা যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। দিকে মাত্র 2500 টাকার বিনিময় নিতে পারবে। দর্শক এখানে এক পেয়ার কোকা কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ এই পেয়ারটা চাইলে নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে 2500 টাকা। দেখেন যান আজকের জন্য 2500 না, আর একটু সহজ করে দিলাম, মাত্র 2200 টাকার বিনিময় নিতে পারো। দেখেন মাত্র 2200 টাকা, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবে। বাসিরাজ কোকা কবুতর মাত্র 2200 টাকার বিনিময়ে। প্রচুর টাকা, প্রচুর টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আমেরিকান ফ্যান্টাল কবুতর আছে, হলুদ কালারের মধ্যে, দেখার মতো কবুতর, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের। দেখেন নর্মাদি সেম টু সেম। তো যার পছন্দ এই পেয়ারটা চাইলে নিতে পারেন। হলুদ কালার সহজে পাওয়া যায় না, একদম রেয়ার কালেকশন। দেখেন হলুদটার বেশি চাহিদা। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2700 টাকা পড়বে, একদম 2700 টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2700 টাকার বিনিময়ে।
দর্শকবৃন্দ, এখানে একটা চাইনিজ আউল কবুতর আছে, মাদি কবুতর দেখেন। নর দিলে জোড়া খাওয়া যাবো গা। তাই মাদিটা যদি কোনো ভাই বোন নিতে চান নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন মাত্র 1500 টাকা, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। দেখেন যা দেখিয়া বাইরে যাবে জায়গা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বন্ডিনের কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, হলুদ কালারের মধ্যে দেখেন ডিম বাচ্চা করানো কবুতর। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন, মাত্র 2500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেশার কবুতর আছে, দেখেন দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন দেখেন একদম দেখার মতো কবুতর, আপনার সিলভার কালারের মধ্যে, আর কালারটা খুব একদম জোস আছে। দেখেন এই যে নর, এই যে মাদি। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন, অরিজিনাল এগুলো রেশার কবুতর। আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ডেনিস কবুতর আছে, রেড কালার, দেখেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। দেখেন ওই যে নটটা আর এই মাদিটা ডাউন শেপের। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকার বিনিময়ে। দেখেন তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকার বিনিময় নিতে পারবেন। একদম ছটপটা কবুতর, দেখেন বাইরে হয়ে যাবে জায়গা খাঁচার থেকে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার সিলভার কবুতর আছে, দেখেন রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর। যার পছন্দ এই পেয়ারটা চাইলে নিতে পারেন। এই পেয়ারটা চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে আজকের জন্য একদম 2500 টাকা, একদম 2500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500। তো এই পেয়ারটা চাইলে নিতে পারেন, অবশ্যই ডিম বাচ্চা করানো কবুতর, মাত্র 2500 টাকা পড়বে, মাত্র 2500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মসলদম কবুতর আছে, বুট ঠোঁটে দেখেন, ওই যে নর বসে রয়েছে, মাদি দুটো ডিম নিয়ে বসে রয়েছে। তো এই পেয়ারটা চাইলে যে কেউ নিতে পারেন। দেখেন এদিকে, ওই যে দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা। দেখেন একদম 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন মসলদম কবুতর, মাত্র 1500 টাকা, একদম বুট ঠোঁটের। যাতে গিয়া মাত্র 1500 টাকার বিনিময়ে নিতে পারবে। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ক্রিমবার কালার রেশার কবুতর দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম নতুন কবুতর, রানিং পেয়ার। আমি দেখলাম কতক্ষণ আগে ব্রিডিং করছে, আর নর্মাদির লেগে কোনো ঝামেলা নেই আল্লাহর রহমতে, একদম রানিং পেয়ার, প্রথম ডিম বাচ্চা করবো আর কি। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 4000 টাকা, দামে দাম না করলে 3500 টাকা, একদম 3500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 3500 টাকার বিনিময়ে। দেখেন অরিজিনাল রেশার কবুতর। দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার কবুতর আছে দেখেন, একদম বিগ সাইজের আপনার রাসগোল্লা কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন। প্রচুর ডাকাটাকে আমি একটু দেখা দিতেছি ডাকটা। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা পড়বে, একদম 2000 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লোটন কবুতর আছে, অরিজিনাল ইন্ডিয়ান লোটন কবুতর। দেখেন পায়ের ফেদারগুলো দোনোটাই নর্মালি সেম টু সেম। এই যে দেখেন, দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারেন, প্রচুর টাকা টাকা। দেখেন অরিজিনাল লোটন, ইন্ডিয়ান লোটন। তো আজকের জন্য এই পেয়ারটা নিলে চাওয়া দাম 2200 টাকা, দামে দামি না করলে একদম 2000 টাকা, একদম 2000 টাকা বিনিময় নিতে পারেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর, পুতুল গররা বলে, চোখ শেপগুলো দেখেন। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে একদম 1500 টাকা, একদম 1500 টাকা। দেখেন দেখেন এখানে এক পেয়ার বেবি আছে, বেবি সহ নিতে পারেন। এইগুলো 3-4 ফেদার হয়েছে, দুটোটার পায়ে ট্যাগ লাগানো আছে। গররা কবুতর প্রচুর ওরা ওরা এগুলা নিলে নিতে পারেন। দেখেন তো দর্শকবৃন্দ দেখেন, যদি ওই সিঙ্গেল বেবিগুলো নেন আজকের জন্য 1200 টাকা, 1200 টাকা পড়বে এই জোড়াটা। আর যদি রানিং পেয়ার সহ একসাথে নেন মোট মাট 2700 টাকা আছে। তো একসাথে নিলে আজকের জন্য একদম 2500 টাকা, একদম 2500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 2500 টাকার বিনিময়ে।
দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার গররা কবুতর আছে, দেখেন। এই হলুদ কালারটা হইলো মাদি আর রেড কালারটা হইলো নর। যদি কোনো ভাই বোন যদি এই পেয়ারটা আজকের জন্য নিতে চান নিতে পারেন। চাওয়া দাম 3500 টাকা, দামে দামি না করলে একদম 3000 টাকা, একদম 3000 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, ফ্রেশ কবুতর, দেখেন মাত্র 3000 টাকা। দেখেন আমি এইখানে এনে দিলাম, মাত্র 3000 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন গররা কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার রাজশাহীর খয়েরি গলা কবুতর দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, ডিম বাচ্চা করানো কবুতর, দুটোটাই লাল গিয়ারের। দেখেন আমি জুম করে দেখাইতেছি, দেখেন লাল গিয়ারের কবুতর, একদম বড় সাইজের কবুতর। তো যার পছন্দ হয় নিতে পারেন। এগুলো ডিম বাচ্চা করানো গ্যারান্টি কবুতর, আমার এখানে ডিম বাচ্চা সহায় আছিল, চাইলে নিতে পারেন। এই প্যাটার্ন আজকের জন্য চাওয়া দাম 3000 টাকার, দামে দামে না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকার বিনিময়ে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর দেখেন, নিউ অ্যাডাল্ট পেয়ার, একদম রেয়ার কালেকশন। তো যার পছন্দ এই পেয়ারটা চাইলে নিতে পারেন। এটা চাওয়া দাম আজকের জন্য 3500 টাকা, আর দামাদামি না করলে একদম 3000 টাকা, একদম 3000 টাকা গররা পেয়ারটা দেখেন, হ্যাঁ মাত্র 3000 টাকার বিনিময়ে নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, এই পেয়ারটা চাইলে নিতে পারেন, আকাশি কালার। আজকের জন্য চাওয়া দাম 1700 টাকা, দামাদামি না করলে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন রাসগোল্লা পেয়ারটা মাত্র 1500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মাল্টেস কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য মাত্র চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন মাত্র 2500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, এই পেয়ারটা চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 1200 টাকা, দামে দামি না করলে একদম 1000 টাকা, একদম 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম 1000 টাকা।
তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওতে কবুতর সব দিতে পারতাছি না, দিবার গেলে মনে হয় 1 ঘন্টা ভিডিও হয়ে যাব। দেখেন কত পেয়ার যে আমি দেখেন এই যে একসাথে রেখে দিয়েছি, জোড়া তিন জোড়া একসাথে রাখছি, তিন জোড়া একসাথে রাখছি। তারপরে এইখানে রাখছি চারটা, এইখানে রাখছি দেখেন 4 পিস। আবার খাঁচার জায়গা হয় না, বুঝছেন? প্রচুর কবুতর আছে, প্রচুর কবুতর আছে, সব ভিডিও দেই নাই। তারপরে এইখানেও আছে, এই পেয়ারগুলো নিতে পারবেন। দুই পেয়ার একসাথে নিলে মাত্র রানিং পেয়ার 2000 টাকা, মাত্র 2000 টাকা। দেখেন রানিং পেয়ার, খয়েরি গলা আর সবুজ গলা জোড়া, কালারে কালারে মিলেন। তারপরে এইখানেও এই দেখেন 4 পিস। তো প্রচুর পরিমাণ কবুতর এরকম বেশি করে রাখছি। দেখেন এই যে এইখানে দেখেন, এইখানে অনেক কবুতর রাখছি একসাথে। এইখানে। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল তো সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। খোদা হাফেজ।